আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে mizanviews চ্যানেলে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনার বিষয় প্রবাসী আয় বাংলাদেশের কোন জেলাগুলি সবচেয়ে বেশি এগিয়ে এবং তারা কত হাজার কোটি টাকা আয় করে। বাংলাদেশ থেকে বিদেশে শ্রমিক যাওয়া শুরু করে ১৯৭৬ সাল থেকে। বর্তমানে বিদেশে অবস্থানরত বাংলাদেশি প্রবাসীর সংখ্যা প্রায় ৭০ লাখ। বাংলাদেশ থেকে বেশি কর্মী যায় চট্টগ্রাম বিভাগ থেকে। ২০২৩ সালে বিশ্বে বাংলাদেশ প্রবাসী আয় ছিল সপ্তম। বাংলাদেশের আয় ছিল ২৩ বিলিয়ন মার্কিন ডলার। তার আগের বছর অর্থাৎ ২০২২ সালে প্রবাসী আয় ছিল ২,১৩০ কোটি ডলার। ২০২১ সালে প্রবাসী আয় ছিল ২,২০৭ কোটি ডলার। ২০২০ সালে প্রবাসী আয় ছিল ২,১৭৩ কোটি ডলার এবং ২০১৯ সালে প্রবাসী আয় ছিল ১,৮৩৩ কোটি ডলার। বিদেশ থেকে রেমিট্যান্স বা প্রবাসী আয় বাংলাদেশের যে জেলাগুলির মধ্যে সবচেয়ে এগিয়ে সেই জেলাটি হলো ঢাকা জেলা, এরপর হলো চট্টগ্রাম, তারপর যথাক্রমে সিলেট, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, মৌলভীবাজার, চাঁদপুর ও নরসিংদী। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত জুলাই ২০২৩-এর জুলাই ফেব্রুয়ারি মাসে ঢাকা জেলার প্রবাসীরা আয় করে বাংলাদেশে টাকা পাঠায় ৫২৩ কোটি ডলার। বাংলা টাকার সাথে ডলারের বিনিময় হার ১১০ টাকা যদি ধরলে যা দাঁড়ায় ৫৭,৫৩০ কোটি টাকা, অর্থাৎ প্রায় ৫৮,০০০ কোটি টাকা। দ্বিতীয় স্থানে থাকা চট্টগ্রাম জেলার প্রবাসীরা আয় করে বাংলাদেশে পাঠায় ১৪২ কোটি ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় প্রায় ১৬,০০০ কোটি টাকা। সিলেট জেলার প্রবাসীরা আয় করে বাংলাদেশে পাঠায় ৮৭ কোটি ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় প্রায় ১০,০০০ কোটি টাকা। কুমিল্লা জেলার প্রবাসীরা আয় করে বাংলাদেশে পাঠায় ৮১ কোটি ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় প্রায় ৯,০০০ কোটি টাকা। নোয়াখালী জেলার প্রবাসীরা আয় করে বাংলাদেশে পাঠায় ৪৬ কোটি ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় ৫,০০০ কোটি টাকা। ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রবাসীরা আয় করে বাংলাদেশে পাঠায় ৩৮ কোটি ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় প্রায় ৪,২০০ কোটি টাকা। ফেনী জেলার প্রবাসীরা আয় করে বাংলাদেশে পাঠায় ৩৭ কোটি ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় ৪,০০০ কোটি টাকা। মৌলভীবাজার জেলার প্রবাসীরা আয় করে বাংলাদেশে পাঠায় ৩৬ কোটি ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় প্রায় ৪,০০০ কোটি টাকা। চাঁদপুর জেলার প্রবাসীরা আয় করে বাংলাদেশে পাঠায় ৩৫ কোটি ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় ৩,৮০০ কোটি টাকা। নরসিংদী জেলার প্রবাসীরা আয় করে 25 কোটি ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় ৩,০০০ কোটি টাকা। অন্যান্য জেলাগুলির প্রবাসী আয় কম হওয়ায় তাদের কথা উল্লেখ করা হলো না। আমাদের দেশের দক্ষ জনশক্তি কম হওয়ার কারণে আমরা ভারত এবং পাকিস্তান থেকে অনেক পিছিয়ে আছি। এই ভিডিওটিতে আপনার মূল্যবান মন্তব্য শেয়ার করবেন। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।